সাতাশির বন্ধু, এই যে সাতাশি মানে আলাদা মজা, আলো চোখ আরো কম আছে কিন্তু শালা চকচক কমেনি। এই যে সব সাতাশি, সাতাশির বন্ধুরা আমরা লেবুতলা চলে আসছি যশোরের বন্ধুদের আমন্ত্রণে। এই যে সবাই আছে, এই শালা বুড়ো হয়ে গেছে। এই যে এই যে এই যে ওকে ওকে খাজুরা বন্ধুরা, আমাদের সমস্ত সাতাশির বন্ধুরা এক হয়ে গেছে। এই যে আমরা মুখ খারাপ করিস নে, মুখ খারাপ করে না ভাই কেউ, একটু পরেই পেয়ে যাবা ভাই। নাচ নাচ গান, আমি চা খাচ্ছিলাম, নাচ গান সবই চলবে। আমরা এখন লেবুতলা বাঘারপাড়া অবস্থান করতেছি।
এইটার জন্য এইটার জন্য
এদিকে তাকা।
সারা বাংলাদেশের সরকারও খুশি, সাতাশি বন্ধুদের এত সাতাশি সরকারও খুশি,
হ্যাঁ, এই যে ধন্যবাদ বন্ধু, ধন্যবাদ, ধন্যবাদ বন্ধু। এই যে তাকাও বন্ধু, ওকে সুদা দাঁড়া প্রোগ্রামে বন্ধুরা। ওকে বন্ধুরা, স্টুডেন্ট নড়াইল এখন অবস্থান করছে সাতাশির প্রোগ্রামে লেবুতলা বাঘারপাড়া যশোর। বন্ধু এই যে সাতাশির প্রোগ্রাম, ওকে বাঘারপাড়া লেবুতলা যশোর। বন্ধু আমার আর একজন সাতাশির এই যে তাপস পাল প্রোগ্রামে বেশি বেশি খায়, কিন্তু যে খাতে পারবে কিনা সন্দেহ আছে। সাতাশি শেখ সেলিম নড়াইল জেলার সদস্য সচিব। সাতাশির বন্ধু এই যে আমার প্রিয় বন্ধু ও মোস্তফা, ওকে ওকে বাঘারপাড়া লেবুতলায় এখন স্টুডেন্ট লাইব্রেরি সাতাশির প্রোগ্রাম আছে বন্ধুরা।
হাই বন্ধুরা,
বন্ধু তুমি কিছু বলো বন্ধু।
আহ, এই যে আমরা এখন লেবুতলার পিঠা উৎসবে এসে চা খাচ্ছি। লেবুতলার খাঁটি গরু দুধের চা, মালাই চা, অসম্ভব স্বাদের চা। বন্ধু সবাইকে দাওয়াত থাকলো এই প্রোগ্রাম আসার জন্য এবং চা খাওয়ার জন্য দোস্ত।
ওকে ধন্যবাদ বন্ধু। লেবুতলা সাতাশির প্রোগ্রামে পিঠে উৎসবে আমরা আছি আর এক বন্ধু, এই যে বলো একটু কিছু বলো।
এই সব বন্ধু সাতাশি সব বন্ধুকে শুভেচ্ছা জানাচ্ছি।
ধন্যবাদ বন্ধু, ধন্যবাদ বন্ধু। ওকে বন্ধু
সন্ধ্যায় সাতাশি বন্ধুদের এক প্রকার মিলন মেলা বা আড্ডা, আমরা সমবেত হয়েছি সবাইকে।
ধন্যবাদ। দোকানদার সুন্দর চা আছে, সুন্দর চা করো বলো। সাতাশি সব বুড়োকে চা খায় ভালো লাগছে, ধন্যবাদ। আমার বন্ধু আয়ুব আমার চা ধরে রেখেছে, এই দেখো একেবারে বন্ধুত্ব, একেবারে আপনজন। ধন্যবাদ বন্ধু, ধন্যবাদ ধন্যবাদ।